ঘুম থেকে সোজা চলে এসেছি ছাদে। ছাদে এসে কিছুক্ষণ নিজের মতো করে বসে চারিদিকটা দু চোখ ভরে দেখে একটু সময় কাটিয়ে নিলাম। আসলে কী হয়েছে, অনেক দিন পরে এক টানা নিম্নচাপের মধ্যে থেকে থেকে না জীবনটা যেন একদম প্যাংসা হয়ে যাচ্ছিল। আজকে একটু দিনটা ঝরঝরে হয়ে শুরু হয়েছে, তাই ছাদ বাগানে এসে একটু সময় কাটাতে পারলাম। ঘুম থেকে উঠেই যেহেতু ছাদে চলে এসেছিলাম, তাই ওইভাবে আর বেশিক্ষণ থাকতে পারলাম না। তাই নিচে গিয়ে ফ্রেশ হয়ে গরম গরম এক কাপ চা করে নিয়ে চলে এসেছি। সরি, ওটা কাপ বললে ভুল হবে, ওটা গ্লাস। আর আমি একটু চায়ের পরিমাণটা একটু বেশিই খাই, সকালে বিকেলে যখন খুশি মন চাইলেই চা বানিয়ে খেতে শুরু করে দিই। এটা আমার ছাদ বাগানের একদম নতুন একটা গোলাপ গাছ, নতুন এনেছি, আর সেটা মায়ের বাড়ি থেকেই নিয়ে এসেছি। তোমাদের কাছে আমি দুঃখিত এই কারণের জন্যই যে আমি বলেছিলাম আমি আমার মায়ের বাড়ি থেকে কি কি গাছ বাড়িতে নিয়ে যাচ্ছি সেটা আমি পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি গো। বাড়িতে আসলাম, আর বাড়িতে আসার পরে এক টানা নিম্নচাপের মধ্যে সেই ডালপালা গাছ সব এক জায়গায় জড়ো করা ছিল। তারপরে এই টুকটাক করে যা একটু ছ্যাঁকে ছোঁকে সময় পেয়েছি, এসে আমি সেই ডালগুলোর কাটিং করে চারা বানাতে দিয়ে দিয়েছি। আর যা টুকিটাকি গাছ এনেছিলাম সেটা আমি চেষ্টা করব পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করা, কিন্তু তবুও আমার আপাতত মনে যেটুকু আছে সেই গাছ কটার নাম বলে দিই। স্থলপদ্ম গাছ দুটো এনেছি, গোলাপ গাছ একটা এনেছি, রুমেলিয়া নিয়ে এসেছি, শিউলি, তারপর হচ্ছে লঙ্কা জবা, তাছাড়াও আরও এক ধরনের জবা এনেছি। তাছাড়াও আরও একটা গাছ নিয়ে এসে যেটা আমি ভাবছিলাম যে খুব অল্প দিনের মধ্যে আমি আমার ছাদ বাগানে অ্যাড করব, সেটা হচ্ছে দত্তপ্রিয়া, যেটা আমার মায়ের কাছে ছিল বলে আমি আর নার্সারিতে দেখতে পেয়েও আমি সেটা কিনিনি, কারণ সেটা যখন আমার মায়ের কাছে আছে তাহলে আমি সেটার কাটিংস থেকেই তো আমি চারা তৈরি করে নেবো, শুধু শুধু পয়সা খরচ করে কিনতে যাবোই বা কেন।
আমার কাছে থাকা গোলাপ গাছগুলোর অবস্থা তোমাদের দেখালাম। কোনো গাছে তো পাতা একদমই নেই, আবার কোনো গাছে সবুজ সবুজ কুচি কুচি পাতায় ভরে গেছে। আবারও দু একটা গাছে বেশ ভালোই ছোট্ট ছোট্ট কুড়ির দেখা মিলেছে, আবার দু একটা গাছে একটা দুটো ফুল ফুটছে। কিন্তু ফুলগুলো যেই অর্ধেক মতো ফুটছে আমি তখনই কিন্তু কেটে ফেলে দিচ্ছি। আর হ্যাঁ, আমি গোলাপ গাছগুলোকে এমন একটা জায়গায় রেখেছি যেখানে আধো আলো ছায়াযুক্ত স্থান। এই কারণের জন্য রেখেছি আমি আগামী 2 মাস এই গোলাপ গাছগুলোকে যাতে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে নিয়ে যেতে পারি সেই চেষ্টাই রাখছি। যেহেতু একটানা বৃষ্টি হয়েছে আর সেই জন্য এখন আমি গাছের গোড়ার মাটি সেরকমভাবে খুঁড়ে দিচ্ছি না। একটু যেই মাটিটা একটু শুকনো শুকনো ভাব হবে তখন গাছের গোড়াটা একটু খুঁচিয়ে বেশ কিছু খাবার দিয়ে দেবো 2 মাসের জন্য, যাতে 2 মাসে আমাকে গাছে জল ছাড়া সেরকম কোনো ডিস্টার্ব না করতে লাগে। এখন বেশ কিছু উল নিয়ে নাড়াচাড়ি করছি, আবার কিছু পাটকাঠি নিয়ে এসেছি। তোমাদের মাথায় একটাই প্রশ্ন যে এইগুলো দিয়ে আবার কি করব। আসলে যে 12 মাসে গাঁদা ফুলের গাছগুলো আছে না, ওইগুলো হচ্ছে সাপোর্ট দিতে হবে, নইলে এই যে হালকা পাতলা বাতাস হচ্ছে, আবার এই নিম্নচাপের মধ্যে মাটির গোড়া, এই গাছের গোড়া তো এমনিতেই আলগা হয়ে যাচ্ছে, তাই গাছ শুয়ে পড়ছে। সেই গাছগুলোকে সাপোর্ট দেবো বলে আমি বেশ কিছু মোটা মোটা পাটকাঠি আর ঘরে বেশ উল ছিল, যেগুলোতে আমি আসন এক সময় করেছিলাম, এখন আর সেরকম ভালো লাগে না বলে রেখে দিয়েছি, পরবর্তীতে আবার যখন মন চাইবে তখন করব বলে। কিন্তু আপাতত গাছগুলোকে বাঁধার জন্য আমার কাছে সেরকম কোনো দড়ি নেই, তাই এই উলগুলোকেই কাজে লাগাচ্ছি। আমি একটু কঞ্চি চেয়েছিলাম, কিন্তু সেরকম ধরনের কঞ্চি নেই, তাই পাটকাঠি দিয়ে কাজ চালাতে হচ্ছে। কিন্তু এই পাটকাঠি জানো তো বেশি দিন থাকবে না, পচে যাবে। আপাতত তো এইভাবে দিয়ে রাখি, গাছ যদি একবার দাঁড়িয়ে যায়, গাছের গোড়া যদি একবার শক্তপোক্ত হয়ে মোটা হয়ে যায়, তখন পরে গিয়ে কিন্তু আর অতটা অসুবিধা হয় না। পরবর্তীতে যদি এই পাটকাঠিগুলো পচে যায় তখন আবার নতুন করে সাপোর্ট দিয়ে দেবো, এই জন্যই এনেছি। আসলে নেই মামা তো কানা মামা দিয়েই কাজ চালানো ভালো, তাই কি না? বেশ অনেক দিনই হয়েছে আমি লং ভিডিও সেইভাবে আপলোড করিনি। তবে আমার এক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিল যে তুমি লং ভিডিও দিচ্ছ না কেন, তুমি লং ভিডিও দাও, শর্ট ভিডিও দেখে মন ভরে না। তো কথাটা সত্যি আমারও ভীষণ ভালো লেগেছিলো। আমিও চেষ্টা করি যে লং ভিডিও বানানোর, কিন্তু সেইভাবে আর সময় হয়ে ওঠে না। তবে এবার থেকে টুকিটাকি আমি চেষ্টা করব লং ভিডিও আপলোড দেওয়ার। তো তোমরা সকলেই আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওতে একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আমার এই গাঁদা গাছটা দেখো এমনভাবে হেলে পড়েছে, ওকে যদি আমি এখন সাপোর্ট না দিয়ে দিই তাহলে এই গাছটার কোনো শেপই থাকবে না। আর আমাদের ছাদ বাগান মানে গাছকে সুন্দর করে ঝরঝরে করে রেখে দেওয়া, তবেই তো সুন্দর লাগে। তাছাড়াও বাগানের গাছ বলতে পারো বা হচ্ছে খোলামেলা জমিতে সেই যে গাছগুলো থাকে সেই গাছগুলো তারা তাদের ইচ্ছে মতো বাড়তে পারে, কিন্তু আমাদের ছাদ বাগানের গাছ তারা একটা নিয়মের মধ্যে বাঁধা থাকে, তারা চাইলে তাদের মতো করে বাড়তে পারে না। একটু যেই বাড়ে তখনই কিন্তু আমরা ছেঁটে দিই, কারণ ছাদ বাগানে বেশি বড় গাছ রাখলে হচ্ছে সমস্যা। আর বিশেষ করে এই বর্ষার মধ্যে তো গাছ তো এত পরিমাণে হনহনিয়ে বাড়ে, তাদেরকে আটকানোই মুশকিল হয়ে যায়। আমি আমার মায়ের বাড়ি থেকে ঘুরে আসার পরে সেইভাবে ছাদ বাগানে সময় দিচ্ছি না, তাও প্রতিদিন চেষ্টা করছি দুই একটা দুই একটা করে গাছকে শেপ দেওয়ার, অর্থাৎ কাটাই ছাঁটাইয়ের মধ্যে গাছকে ছোটোখাটো করে রাখা। কারণ এই বর্ষার মধ্যে এমনিতেই তো চারিদিক জলময় অবস্থা, বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আর সেই নাইট্রোজেনের জন্যই গাছ এত হনহনিয়ে বাড়ে। এই সময় গাছগুলোকে কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে যাতে ছাদেরও ক্ষতি না হয়, যাতে ছাদে আলো বাতাস সম্পূর্ণভাবে চলাচল করতে পারে, যতটুকুই দিক না কেন এই বর্ষার মধ্যে, ততটুকুই যেন আমার ছাদ বাগানে উপকার হয় সেই চেষ্টাটাও রাখি। আর তাছাড়াও সত্যি কথা বলতে আমার ছাদ বাগানে একটু সাপ পোকামাকড়ের ভয় হয়, যদি একটু জঙ্গল হয়ে যায় না আমি সেই গাছে আর হাত দিতে পারি না, আমার ভয় লাগে কোথায় পোকামাকড় আছে। এমনিতে পোকামাকড় আমি ভীষণ ভয় পাই। আর এর আগে আমার ছাদ বাগানে একটু সাপের উৎপাত হয়েছে, সাপ চোখে দেখিনি কিন্তু সাপের খোলস 2-3 জায়গা থেকে আমি পেয়েছি, মাঝে মাঝেই পেতাম। সেই কারণের জন্য সেই দিক থেকেও আমি একটু সজাগ হয়ে থাকি। আমার যে সকল বাগানি বন্ধুরা আছো তারাও কিন্তু এই দিক থেকে একটু সজাগ হয়ে থাকবে, কারণ তারা তো জঙ্গলেই বাস করে, তাই না? আমার গাঁদা গাছে দেখো গাছটা কেবল গ্রোথ নিয়েছে আর এখন থেকেই গাছে পোকা লাগতে শুরু করে দিয়েছে। আমি চটজলদি তাড়াতাড়ি ওই ডালটা কেটে ফেলে দিলাম, কারণ আমি আমার ছাদ বাগানে সেরকম কোনো কীটনাশক ব্যবহার করি না। যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে ওই বড় জোর শ্যাম্পু জল, তো শ্যাম্পু জলটা যে ইউজ করব তার জন্য আমার কাছে স্প্রে বোতলই নেই, সেই কারণের জন্য আমি এই পোকামাকড়কে এখন ভীষণ ভয় পাচ্ছি। আর এই বর্ষাকালে যত রকম জবা গাছ, গাঁদা গাছ, এই গাছে পোকামাকড় লাগবে, বিশেষ করে মিলিবাগ। তোমরা ওই দিক থেকে সতর্ক থেকো। আর এই যে হঠাৎ করে আজকে এই বাহারি গাছটাই আমার নজর পড়লো, কি সুন্দর হয়ে উঠছে দেখো, কি সুন্দর শেপ নিয়েছে ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে। তো যাই হোক, একে একটু ফাঁকা জায়গায় নিয়ে আসলাম। আর আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, টাটা।